গালা শিখছি দশ টাকা রোজ পাইছি তিনশো টাকা মাস। ওই সময় ছিল চার আনা পিস, আমি যখন প্রথম ঢাকাইছি। তারপরে হলো আট আনা এক টাকা, এখন হইতে হইতে তিন টাকা পাঁচ টাকা দশ টাকা পিস, তখন বিক্রি বেশি। কিন্তু তখন ওই যে আগে এক টাকা পিস রুটি, এক হাজার রুটি বেচলে এক হাজার টাকা, তখন এক হাজার রুটি বেচলে দশ টাকা পিস হলে এক হাজার রুটি বেচলে অনেক টাকা না, দশ হাজার টাকা। এটা আমাদের বাপ দাদার আমল থেকে বানাইতো, আমরাও ছোট থেকে কাজ শিখছি, ল্যাংটা থেকে ঢাকাচ্ছিলাম। প্রথম খাপ শিখছি নবাব বাড়ি আমার নানার দোকানে, তারপরে এদিকে বাংলার সেটা ছিল আমার আরেক নানার দোকান, ওখানে হাঁস শিখছি। তারপরে আমরা বাকরখানি দোকান করতেছি। আমরা আছিলাম গল্লির ভিতরে প্রায় পনেরো বিশ বছর নিম গাছতলা আছিলাম। তারপর এখন এদিকে আছি আজ প্রায় দশ বারো বছর ধরে। আমরা বানাই বাকরখানি, যে পনির রুটি বানাই দেই, তারপরে গিরবি দিয়া বানাই, চর্বি দিয়া বানাই, গোস দিয়া বানাই। এটা তো করতেছে আল্লাহর মধ্যে ডাল ভাত খাওয়াই তো বাঁচাই রাখতেছে, তার একটা হলে তো লসও খাইতে পারি। এই বিষয়ে আল্লাহর মধ্যে আমাদের অনেক অভিজ্ঞতা। মনে করেন ফ্যামিলি পালন, একজনের মাদ্রাসা পড়াইতেছি, আরেকজনের ইয়া দিয়া দিছি, এর পরে চলতেছে আল্লাহর মধ্যে। এটার টাকা ইনকাম করে ওই আল্লাহর মধ্যে টাকা জমাইয়া দুই মায়ের বিয়া দিছি না দশ বারো লাখ টাকা গেছে। এই টাকা তো কই থেকে আইছে, এখান থেকে কামাই দিছি। এই আমরা জানি লগ লগ উঠি ঘুমের থেকে আইতে সোলা মোলা জ্বালাইয়া কাজে বইতে বইতে ছয়টা বাজে, তারপরে কাজ শেষ করতে করতে তিনটা চারটা বাজে। তারপরে একজন একজন করে গায়ে গোসল দিয়ে আবার বাসার থেকে আবার পরিষ্কার হয়ে আবার আয়া বসন লাগে, বেচে কিনে করন লাগে। রাত বারোটা পর্যন্ত দোকান খোলা রাখি। কর্মচারী হিসেবে আমার এক ভাই আছে, মামাতো ভাই, এদের বেতন ষোলো হাজার টাকা বেতন এক একজনের, খাওয়ায় লয়। কাজটা খুব খাটনি বেশি তো, আগুনের কাজ তো, অনেকে নতুন করে করবার না। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে করবো, যতদিন জানে খোলা, আমাদের আর কোনো ভবিষ্যৎ নাই। এই ইতিহাস জান ভালো রাখে আল্লাহ ওদিনও করুম। মনে করেন ময়দা খামির করন লাগে, তেল লবণ পানি দিয়া খামির করে রাখন লাগে রাইতে বেলা। তারপর সকালবেলা চুলা জ্বালাইয়া কয়লা ছাইরা এবার বানানি ধরে আল্লাহর মধ্যে আস্তে আস্তে কাস্টমার হইতে থাকে। কেউ দুইটা চারটা পাঁচটা দশটা, আধা কেজি এক কেজি দুই কেজি এরকম লয় মানুষে। পিস হিসাবে দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, এটা চলে বেশি। এটা হলো নিম সুগার রুটি। আর চিনিয়াল আছে, এটা এটা একটু কম চলে। তারপরে কাজ টাজ করাইতে প্রায় আড়াই লক্ষ টাকার মতন গেছে। এটা শুরু করতে হইব মনে করেন, এটা হইলো দোকানের উপরে নির্ভর। অনেক জায়গা আছে দশ লাখ টাকা এক বাসের জায়গা, বংশালে দোকান লইতে গেলে আট লাখ দশ লাখ টাকা এক বাস লাগে। কোনো কোনো আছে নীরব জায়গা আছে দুই লাখ তিন লাখ টাকা এক বাসও দেয়া দেয়। ওই যে গদ্দি গুদ্দি বানানি লাগে, এটাতেই খরচ হয় প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন লাগে। আস না শিখে তো আর বানান যাব না। আমরা যখন শিখছি তখন ছোট খালা শিখছি দশ টাকা রোজ পাইছি তিনশো টাকা মাস। একদিকে আরো বিশ বছর পঁচিশ বছর আগের কথা কইতাছি। ওই সময় ছিল চার আনা পিস, আমি যখন প্রথম ঢাকাইছি। তারপরে হলো আট আনা এক টাকা, এখন হইতে হইতে তিন টাকা পাঁচ টাকা দশ টাকা পিস, তখন বিক্রি বেশি। কিন্তু তখন ওই যে জিনিসের দাম দেয় বেশি। আগে এক টাকা পিস রুটি, এক হাজার রুটি বেচলে এক হাজার টাকা, তখন এক হাজার রুটি বেচলে দশ টাকা পিস হলে এক হাজার রুটি বেচলে অনেক টাকা না, দশ হাজার টাকা। ওই হিসাবে গিয়ে আমদানি বাড়তি দিতেছে। তো আগেরটাই ভালো আছিল ব্যবসা, আগেরটাই মজা ছিল, মানে এত খরচ হয় নাই হয় নাই। কিন্তু এখন তো সবকিছু দাম। মানে এক কেজি মাছ কিনতে গেলে চারশো পাঁচশো টাকা লেগে যায়। আগে এক কেজি মাছ আনছি ষাট টাকা সত্তর টাকা দাম। এটার কাজটা হইলো তিনটা নিয়ম। প্রথম বেলা আনা বেতনে শিখন লাগে, আনা বেতনে শিখলে পরে তারপরে মালিকে বেতন ধরবো, তারপরে বেলা শিখলে বেতন দিব, তারপরে আবার ওইটা শিখে তারপরে এইটা শিখতে হবে। তিনটা ধাপে শিখন লাগে। কসাইটুলি বাংলা ঘরের সামনে পলি হোটেলের লগে।